আমি আসতেই দেখতে পাই দৈত্য আকৃতির একটি দানব আমার পাশের ঘরটা চালের উপরে বসে আছে। আমি সেদিকে তাকাতে সেই সাথে সাথে সেখান থেকে ভ্যানিশ হয়ে গেল। আমি আমার ভয়ত চোখ নিয়ে আমার পাশের ঘরটার দিকে আবার তাকাতে আমি দেখতে পাই তার চাইতে বড় দানব একটি সেই ঘরের উপরে বসে আছে। সেও সেখান থেকে সাথে সাথে ভ্যানিশ হয়ে গেল। আমার ভয়ের মাত্রা যেন আরো বেড়ে গেল। সে ভ্যানিশ হতেই আমি সাথে সাথে বলে উঠলাম, হে আল্লাহ, আমি এই কোথায় এসে পড়লাম? তখন একটি বিশ্রী চেহারার মুখ আমার মুখের সামনে এসে খিলখিল করে হাসতে শুরু করলো আর বলতে শুরু করলো।
এটা ভৌতিক জগৎ বাই এন জে। দেখুন প্রতিদিন রাত ঠিক দশটায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজও ফিরে এলাম ভৌতিক জগৎ ইউটিউব চ্যানেলে আপনাদেরকে ঘটনা শোনানোর উদ্দেশ্যে। সত্যি কথা বলতে শীতকাল চলে আসায় আমি এবং নাঈম শেখ ভাই অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি, যার কারণে আমরা প্রতিদিন কন্টেন্ট নিয়ে আসতে পারতেছি না। কারণ আপনারা হয়তো জানেন আমরা দুইজন মানুষই প্রবাসী। তো প্রবাসে আমরা এমন সময় পাই না আপনাদের জন্য ঘটনা রেকর্ড করে এডিট করে তা নিয়ে আসার জন্য। তো আমাদের এই এই জিনিসটা আপনারা বোঝার চেষ্টা করবেন। তারপর আমরা চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত আপনাদের জন্য ঘটনা নিয়ে আসার জন্য। তো আপনাদের সাপোর্ট আমরা চাই, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যখনই ঘটনা নিয়ে আসব আমাদের ঘটনাগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমরা যখনই ঘটনা শেয়ার করব সেই ঘটনাটি পৌঁছে যায় আপনার কাছে। তো আমি আর নাঈম শেখ ভাই চ্যানেলটি আপনাদেরকে ঘটনা শোনার উদ্দেশ্যেই ওপেন করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালোই গ্রোথ করতেছি, আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালোই লাগতেছে আশা করি। তো কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। তো আজকেও একটি ঘটনা শোনানোর উদ্দেশ্যে চলে এসেছি। ঘটনাটি আমি আমার এক ভাই থেকে সংগ্রহ করেছি। আমার জানা মতে যারাই ভৌতিক ঘটনাগুলো শোনেন তারা haunted School, হন্টেড মাদ্রাসা, হন্টেড কবরস্থান এই ধরনের ঘটনাগুলো একটু বেশি পছন্দ করে। তো আজকেও ঠিক তেমন আজকে ঠিক তেমনই একটা ঘটনা নিয়ে এসেছি, একটি হন্টেড স্কুলের ঘটনা।
ঘটনাটি যিনি আমাকে শেয়ার করেছেন তিনি সম্পর্কে আমার এক ভাই লাগেন। তো উনি যে স্কুলে পড়াশোনা করেছেন ঠিক সেই স্কুলটি উনার মতে উনি যেভাবে ঘটনাটি উনার স্কুলের স্কুলে ঘটেছিল, তো বলতে পারেন স্কুলটি একটি হন্টেড স্কুলের মতোই। তো উনি আমাকে ঠিক যেভাবে ঘটনাটি বলেছেন আমি ঠিক সেইভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। কথা দীর্ঘায়িত না করে চলুন সরাসরি ঘটনায় চলে যায়। বলছেন সে ভাই, আমি ক্লাস টেন পর্যন্ত আমাদের গ্রামের একটি স্কুলে পড়াশোনা করছি। সেই স্কুলে বোর্ডিং বোর্ডিং স্কুলের মতোই, মানে আপনি চাইলে সেখানে বোর্ডিংয়ে থাকতে পারবেন, না চাইলে বোর্ডিং না থাকলেও চলে। স্কুল থেকে আমাদের বাড়ি এত দূরত্ব না, তারপরেও আমি ভালো পড়ালেখা করার জন্য, কারণ সামনে আমার এসএসসি পরীক্ষা ছিল, তাই এসএসসি পরীক্ষার উদ্দেশ্যে আমি স্কুলে বোর্ডিংয়ে প্রবেশ করে যা স্কুলে বোর্ডিংয়ে থাকা শুরু করি। তো আমরা আমি আসার পরে আমাকে আমার অনেক বন্ধু বলছিল তারা রাতে অনেক কিছু শব্দ শুনে, অনেক শব্দ শুনে পাশের একটি স্কুল পাশের একটি ভবন থেকে। আসলে ঘটনাটা বোঝার উদ্দেশ্যে আমি প্রথমে আমাদের স্কুলে একটি বর্ণনা দিয়ে যাই। আমাদের স্কুলটির চারদিকে ভবন। তো আমাদের স্কুলটি হচ্ছে হলো একটি হাই স্কুল, আর আমাদের স্কুলের পাশে অবস্থিত একটি প্রাইমারি স্কুল। ওই স্কুলটি আমাদের স্কুলের সাথে কন অ্যাডজাস্ট, বাট কিন্তু ওই স্কুলটি প্রাইমারি স্কুল হিসাবে মানে সরকারি স্কুল, আর আমাদের স্কুলটি হচ্ছে বেসরকারি স্কুল। তো ভবনগুলো একদম পাশাপাশি। আর সমস্যাটি হচ্ছে সে প্রাইমারি স্কুলকে নিয়ে, কারণ প্রাইমারি স্কুলের ঠিক পাশে একটি রাস্তা আর তার অপোজিট পাশে একটি কবরস্থান, বিশাল বড় একটি প্রাচীন কবরস্থান, যে কবরস্থানটি অনেক বছর ধরে এখানে অবস্থিত। একটি অনেক পুরাতন কবরস্থান বলে আমরা জানি। তো এখন কি সেই কবরস্থানের জন্য এই স্কুলটি, প্রাইমারি স্কুলটি হন্টেড কিনা সে সেটাই এই ঘটনাতে আপনারা বুঝতে পারবেন। তো ঘটনাটি ঠিক এরকম, আমি যখন স্কুলের হোস্টেলে আসি তখন আমাকে সবাই সাবধান করে দেয় যাতে আমি রাত্রে ঠিক তিনটার পর কখনোই যাতে ঘুম থেকে উঠলে একা যাতে কোথাও বাইর না হই বাথরুমে যাওয়ার জন্য, কারণ না আমাদের স্কুলের বাথরুমটি আমাদের রুম থেকে একটু দূরত্ব দূরেই ছিল। তো সবাই আমাকে এমনটা নিষেধ করে। তো আমার মনে কৌতূহল জাগে, কী হয়েছে কেন। তখন আমি তাদেরকে আরও কোশ্চেন করি, তখন তারা আমাকে বলে এই যে প্রাইমারি স্কুল আছে এখানে রাতের তিনটার পরে অনেক শব্দ হয়, কারা আওয়াজ করে, কিসের শব্দ হয় যেন, অনেক ধরনের অনেক মানুষ সেখানে চলাফেরা করতেছে, এমন আমরা অনেক শব্দ সবসময় শুনি।
তো এমনটা আমি শুনি, শোনার পর আমার বিশ্বাস হয়নি। প্রথমে আমি ভাবেছি ভেবেছিলাম আমি নতুন আসাতে এরা সবাই আমার মজা নিতেছে, আমাকে ভয় লাগাইতেছে। তো সেদিন রাতের এই কথা, আমরা এসএসসি পরীক্ষা সামনে থাকার কারণে আমরা গভীর রাত পর্যন্ত পড়ালেখা করতাম। তো আমি পড়াশোনা শেষ করে খাওয়া দাওয়া করে আবার পড়তে বসেছি। ঠিক তখনই আমার কানে উপর থেকে কিছু পড়ার শব্দ পাই। আমার মনে হলো অনেক বড় একটি পাথর অথবা ইট এমন কিছু অনেক উপর থেকে খুব খুব সামনের কোনো জায়গায় পড়েছে, এত জোরে শব্দ হয়েছে। আমি শব্দটি একদম ক্লিয়ার শুনেছিলাম। আমি আমার পাশের টেবিলে বসা আমার বন্ধুকে বললাম, সে তখন বলে, কান্দিস না, এই শব্দ প্রতিদিনই হয়। তখন আমার মনে ভয় লাগা শুরু হলো, কিন্তু আমার কৌতূহল কৌতূহলী মন আমাকে বারবার বলছিল, যা দেখ কী হচ্ছে। তো আমার কৌতূহল মেটাতে আমি আমার রুমের সামনের থাকা জানালা দিয়ে জানালাটি খুলে ফেললাম। খুলে ফেলে আমি বাইরে তাকালাম। বাইরে নিকষ কালো অন্ধকার আর হালকা হাওয়া বইছিল, কিন্তু আমি কাউকে দেখতে পেলাম না। তখন আমি আমার পাশে থাকা বন্ধুকে বললাম, চল ওইখানে গিয়ে দেখি কি হচ্ছে। তখন আমার বন্ধু বলে, না রে বাবা, আমার দরকার নাই, তুই যাইতে চাইলে একলাই যা, আমি এসবের মধ্যে নাই। তখন আমি আমার পাশের আরও এক বন্ধুকে বললাম, দেখলাম সেও আমার মতো অনেক সাহসী। সে বলল, চল গিয়ে দেখে আসি। তখন আমরা যখন আমাদের রুম থেকে বাহির হলাম, তখন আমরা ধুপ ধুপ পায়ের শব্দ শুনতে পেলাম, যেন মনে হচ্ছে কেউ বড় বড় পা ফেলে প্রাইমারি স্কুলের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত হেঁটে যাচ্ছে। কিন্তু আমরা অন্ধকারে তখনও কিছুই দেখতে পেলাম না। তখন আমরা কিছুটা এগোতেই দেখতে পেলাম প্রাইমারি স্কুলের পশ্চিম কর্নারের দিকে একটি হালকা লাল বাতি জ্বলে আছে। হ্যাঁ, সেটি একটি বৈদ্যুতিক বাতি ছিল, সেটি নর্মালি বিষয়, কিন্তু সেই বাল্বটির আলো যতটুক পড়েছে ততটুক জায়গার বাইরে যে অন্ধকার ছিল সেখানে আমরা লাল লাল দুইটি কিছু দেখতে পেলাম। আমরা দুইজনে ভয় পেয়ে গেলাম। আবারও আমরা আমাদের রুমে চলে আসলাম। দুইজন এসব নিয়ে কথা বলছিলাম। তখন আমাদের পাশে থাকা সে তৃতীয় বন্ধুটি এসে বলল, কি হয়েছে, কি দেখছিস? তখন আমরা তাকে বলি, আমরা লাল লাল কি যেন দেখেছি। তখন সেও আমাদেরকে বলল, চল দেখি কি। তখন আমরা আবারও বের হলাম। তখন দেখলাম না, কিছুই নেই, কোনোই লাল আলো নেই। তখন আমরা তিনজন ধীরে ধীরে এগিয়ে গেলাম সেই প্রাইমারি স্কুলটির দিকে।
স্কুলটির সামনে আসতেই আবারও ধূপ ধূপ পায়ের শব্দ, হাতের শব্দ, যেন মনে হচ্ছে বিয়ে স্কুলটির কক্ষের মধ্যে যেখানে ক্লাস করানো হয় সে কক্ষের মধ্যে কারা যেন টেবিলগুলোর উপর নাচানাচি করতেছে, লাফালাফি করতেছে, দুষ্টামি করতেছে। আমরা তারপরও ভয়ে ভয়ে এগিয়ে গেলাম, কারণ আমাদের কৌতূহলী মন আমাদেরকে সেদিকে যেতে বাধ্য করছে। আমরা এগিয়ে যাচ্ছি আর শব্দ আমাদের কানে আরও পরিষ্কার হতে লাগলো। আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম সেই কক্ষটির সামনে। আমরা বাইরে দাঁড়িয়ে সেই শব্দগুলো তখনও শুনছিলাম, শব্দগুলো এখনো বন্ধ হয়নি। আমরা দরজায় কান পাতলাম, তখন আমরা ফিসফিস করে কথা বলার মতো এক ধরনের শব্দ শুনতে পেলাম। আর মনে হচ্ছে বাহির সেই কক্ষের ভিতরে অনেক হাওয়া, অনেক মানুষ একসাথে সেখানে লাফালাফি করছে, দাফাদাফি করছে। তো আমাদের মধ্যে একজন বন্ধু তখন এমন একটি কাজ করে বসলো যা আমরা চিন্তাও করিনি। যে বন্ধুটি সাহসী আমার সাথে প্রথমে বের হয়েছিল, সেই বন্ধুটি হঠাৎ করে দরজায় এমন জোরে একটি লাথি মারে, দরজা কম্পন করে ওঠে। আমরা দুইজন সহজ ভয় পেয়ে যাই, কি করলো এই পাগলটা। তখন আমরা সবাই তিনজনই দৌড় লাগালাম, কিন্তু আমাদের সাথে যে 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 বন্ধুটি দরজায় লাথি দিয়েছে সে হঠাৎ করে কিছুটা এসে দাঁড়িয়ে গেল। কেন দাঁড়ালো আমরা বুঝতে পারলাম না। আমরা আমাদের রুমের সামনে দরজায় এসে পিছনে তাকিয়ে দেখি আমাদের সে বন্ধু সেখানে দাঁড়িয়ে গেছে। তখন আমরা তাকে ডাকলাম, কিন্তু সে আমাদের ডাকে কোনো সাড়া দিচ্ছিল না। হঠাৎ করে আমাদের সেই বন্ধুটি পিছনে ঘুরে আবারও প্রাইমারি স্কুলের দিকে তাকালো। আমরা বুঝতে পারলাম না কি হলো। তখন আমরা চিৎকার করা শুরু করলাম। আমাদের চিৎকার শুনে আশেপাশের সকল রুম থেকে সকল শিক্ষার্থী বেরিয়ে আসলো। দুই দুইজন আমাদের হোস্টেলের ওয়ার্ডেন ছিল, তারাও বেরিয়ে আসলো। আমাদের শিক্ষক তারা তারাও বেরিয়ে আসলো। আমাদেরকে জিজ্ঞেস করলো কী হয়েছে। আমরা তো আমাদের হাতের ইশারায় দেখিয়ে দিলাম আমাদের যে বন্ধুটি সে প্রাইমারি স্কুলের সামনে দাঁড়িয়েছিল সে বন্ধুটিকে। আমাদের দুজন স্যার সেখানে গেল এবং সে বন্ধুটির গায়ে হাত দিতে আমাদের বন্ধুটি হঠাৎ করে মাটিতে পড়ে গেল। কি হয়েছে আমরা কিছুই বুঝতে পারলাম না। তখন সবাই মিলে দৌড়াদৌড়ি করে সেই বন্ধুটিকে নিয়ে আসলাম, রুমে শুইয়ে দিলাম বিছানায়। আমাদের স্যার যিনি যিনি আমাদেরকে ইসলাম শিক্ষা পড়াতেন, তিনি কিছু দোয়া পড়ে আমাদের সেই বন্ধুটিকে ফু দিয়ে দিলেন, বললেন সবাই ঘুমিয়ে যেতে, আর রাত্রে কেউ যেন বাইর না হয়। আমরা সবাই তাই করলাম। এরপর থেকে সে প্রাইমারি স্কুলটি নিয়ে আমার মনে কৌতূহল যেন আরও বেড়ে গেল। আমি প্রতিদিনই জানালা দিয়ে তাকিয়ে থাকতাম, হালকা আর জানালাটাকে হালকা খোলা রাখতাম যাতে আমি কিছু দেখতে পাই। কেন জানি না আমার মনে এমন হচ্ছিল। আমি প্রতিদিন এভাবে অপেক্ষা করতে লাগলাম। একদিন হঠাৎ করে আমার চোখে পড়লো প্রাইমারি স্কুলের ছাদের উপর কে কালো একটি কিছু হাঁটাচলা করতেছে। আমি তখন ভয় পেয়ে গেলাম, কেন কি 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 যেন দেখা যাচ্ছে, কি যেন দেখা যাচ্ছে, আমি বুঝতে পারছি না কি। আমি আমার পাশের এক সিটের বন্ধুকে ডাক দিতে তাকালাম, যখন দেখলাম সেখানে আমার সেই বন্ধুটি নেই। আমি বুঝতে পারলাম না কি হলো, কারণ কিছুক্ষণ আগে আমি তাকে এখানে দেখেছিলাম, আমার পাশের সিটে সে। কিন্তু আমার যখন মনোযোগ ওই প্রাইমারি স্কুলের দিকে ছিল, তখন কোন সময় সে আমার পাশ থেকে উঠে চলে গেল আমি বুঝতে পারলাম না। তখন আমি রুমের অন্য একজনকে ডাকলাম, যে আমাদের সাথে ওই দিন সেই কক্ষে প্রাইমারি স্কুলের সামনে গিয়েছিল, তাকে ডাকলাম। সে আসলো, সে এসে জানলা দিয়ে তাকালো, দেখলো আসলেই প্রাইমারি স্কুলের ছাদের উপরে কেউ একজন দাঁড়িয়ে আছে। তখন আমরা দুজনে ভয় পেয়ে গেলাম। তখন আমি জিজ্ঞাসা করলাম, এ এ এ কোথায় গেল? তখন ও বলল, আমি দেখিনি তো ও কোথায় গেল। আমি বললাম, তুই দেখিস না ও কোথায় গিয়েছে? বললো, আমি কি করে দেখবো, আমি তো ঘুমিয়েছিলাম, তুই তো আমাকে ডাকলি। তখন আমি বললাম, আসলে আমি ও উঠার কোনো শব্দই পেলাম না, ও আমার পাশ থেকে উঠে গেল কিন্তু আমি শব্দও পেলাম না। তখন আমরা আবারও সবাইকে ডাকা শুরু করলাম। তখন সবাই মিলে যে আমার পাশের সিটে ছিল তাকে খোঁজা শুরু করলো, তাকে কোথাও খুঁজে পাচ্ছি না। তখন আমি স্যারকে বললাম, স্যার আমি প্রাইমারি স্কুলের ছাদের উপর কাউকে দেখেছি। তখন স্যার আমাকে বলে, কি বলিস, প্রাইমারি স্কুলের ছাদে উঠার তো কোনো সিঁড়িই নেই, ওখানে কে কে তুই কাকে দেখবি? তখন আমি বললাম, স্যার একবার দেখাটা উচিত। তখন স্যার বললো, আচ্ছা ঠিক আছে, আমি হাত লাইট নিয়ে আসি। কারণ প্রাইমারি স্কুলের ছাদের না কোনো সিঁড়ি ছিল, না কোনো লাইট ছিল। তখন স্যার হাত লাইট নিয়ে আসলেন। আসার পর স্যার ছাদের উপর লাইট মারলেন। আসলেই সেখানে দাঁড়িয়েছিল আমার পাশের সিটে থাকা সেই ছেলেটি, যে ছেলেটি প্রাইমারি এর আগের দিন রাতে আমরা তিনজন যখন প্রাইমারি স্কুলের দরজায় গিয়ে কান পেতে শুনছিলাম আওয়াজগুলো, যে দরজায় লাথি দিয়েছিল সেই ছেলেটি দাঁড়িয়ে আছে প্রাইমারি স্কুলের ছাদের উপরে। মহা সর্বনাশ! কারণ ও ওইখানে গেলেটা কীভাবে? না কোনো সিঁড়ি আছে, না কোনো উঠার জায়গা আছে, না আশেপাশে কোনো গাছ আছে যে গাছ বেয়ে সে ওখানে উঠতে পারবে। আমরা সবাই চিৎকার চিৎকার শুরু করলাম। স্যার বলল, শান্ত হও। স্কুলের পাশেই একটি মই ছিল। মই মানে যে সাময়িক ছেড়ে যেগুলো দিয়ে এক ছাদে ওঠা যায়, ঠিক এমন একটি মই ছিল। সেই মইটি নিয়ে আসা হলো। দুইজন মিলে সেই মই বেয়ে ছাদের উপর উঠল। ওই ছেলেটিকে সে ছাদ থেকে কোনো মতেই যেন নামাতে পারছে না। তখন ওই যে দুইজন উপরে গেছে তারা চিৎকার করে বলল, স্যার আমরা ওকে নাড়াতে পারছি না, আপনারা আরও আসুন, ওইখান থেকে নাড়াতেই পারছি না ওকে, ও কেন যেন একদম পাথরের মতো শক্ত হয়ে এখানে দাঁড়িয়ে আছে।
তখন আমরা সবাই ভয় পাচ্ছিলাম, কেউ উপরে ওঠার সাহস করছিলাম না। তখন আমি আর আমার যে ইসলাম শিক্ষার স্যার ছিল স্যার ছিল তিনি সহ আমরা দুইজন মই বেয়ে উপরে উঠলাম। ওঠার পর স্যার আয়াতুল কুরসি সহ আরও কোরআন থেকে কিছু আয়াত পড়ে ছেলেটির গায়ে ফু দিতে ছেলেটির শরীর আবার নর্মাল হয়ে গেল। কোনো মতে দৌড়ে সরে নামিয়ে আসলাম ছেলেটিকে। ছেলেটিকে রুমে আসার সঙ্গে সঙ্গে পাগলের মতো আচরণ করা শুরু করলো, পাগলের মতো হাসা শুরু করলো, আমাদেরকে ভেঙাতে শুরু করলো, দাঁতে দাঁত কিমড়ে আমাদেরকে কেমন এক বিশ্রী রকমের আচরণ করছিল। তাকে দেখে আমাদের সবারই ভয় লাগছিল। আমি স্যারকে বললাম, স্যার আজকে আমি ওর পাশে সিটে থাকতে পারবো না, আমাকে অন্য সিট দিন। স্যার বলল, ভয় করো না, আমি সব এখানে আসি। তো এমনটা সে সারা রাতে একবার হাসে, একবার কাঁদে, একবার আমাদেরকে ভেঙায়, একবার লাফায়, একবার এক এক খাট থেকে অন্য খাটে লাফাতে থাকে। পুরো রুমের মধ্যে সে তছনছ শুরু করে দেয়। সারা রাত চলল এমন, আমরা কেউ সে রাতে ঘুমাতে পারিনি। পরের দিন সকালে আমাদের ইসলাম শিক্ষা স্যার বললেন, মসজিদের যে ইমাম সাহেব আছেন উনাকে নিয়ে আসতে। উনাকে আমি সহ আরও দুইজন গেলাম, উনাকে নিয়ে আসলাম। পাশের মসজিদ থেকে উনি আসলেন। আসার পরে কিছু দোয়া পড়লেন, পড়ে সেই ছেলেটিকে ফু দিয়ে দিলেন। আমাদেরকে নিষেধ করলেন সে প্রাইমারি স্কুলের আশেপাশেও না যেতে। এই ছেলেটি ভুল করেছে, সে দরজায় লাথি দিয়ে, কোনো দরকার নেই। যেখানে হুজুর এমনভাবে আমাদেরকে বোঝাতে লাগলেন, ঠিক হুজুর বোঝা বোঝাচ্ছিলেন ঠিক এভাবে যে জিনেরা আছে তো সেটা আমরা সবাই জানি, তাদের পথে কখনো বাধা দিও না, তাদের কাজে কখনো বাধা দিও না। ওরা ওইখানে যা মন চায় তা করুক, তোমরা ওইখানে যাওয়ার দরকার নাই, ওদেরকে ডিস্টার্ব দেওয়ার দরকার নাই। তোমরা ওদেরকে ডিস্টার্ব দিবা, ওরা তোমাদেরকে অবশ্যই শাস্তি দিবে। তাদের পথে কখনো এসো না। তোমরা সেই প্রাইমারি স্কুলে রাত্রে কখনোই কখনো ওই দিকে যাবে না। আমরা তখন বললাম, ঠিক আছে হুজুর, আমরা আর যাবো না, আমরা আর কখনো এরকম করবো না। আসলে মেন সমস্যা হচ্ছে, সমস্যাটা হয়ে যায় এই ছেলেটির, ওই ছেলেটির দরজায় লাথি দেওয়ার কারণে জিনগুলো রাগান্বিত হয়, তাই এই ছেলেটিকে এক ধরনের শাস্তি দিচ্ছিল তারা। তখন স্যার বললো, এই ছেলেটিকে বাড়িতে পাঠিয়ে দেওয়া উচিত। তখন ছেলেটিকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। ওই ছেলেটির সাথে আরও বেশ কিছু ঘটনা ঘটে, যেমন ও প্রায় সময় পাগলের মতো আচরণ করতো, কখন কখনো ঘর থেকে বাইরে যেত, যখন ও বাড়িতে চলে যেত তখন ওর সাথে এমন জিনিসগুলো হয়। ও হঠাৎ করে বাড়ি থেকে বাইরে যেত, ওকে খুঁজে পাওয়া যেত বাড়ির বাড়ি থেকে অনেক দূরে জমিনের মাঝখানে শুয়ে রয়েছে, খালের পাশে বসে রয়েছে, এমনভাবে যেন সে সুইসাইড করবে, খালের উপরে ব্রিজের উপরে উঠে এমনভাবে বসে থাকতো। কিন্তু ও কখনো খারাপ কিছু করেনি, এটা আলহামদুলিল্লাহ, এটাই ভালো বিষয়। ছেলেটির বেশি বড় কোনো ক্ষতি হয় না। তখন তারপর ছেলেটির মা বাবা অন্য একজন গুণিনকে দেখানোর পরে গুণিন একটা তাবিজ দিয়ে দেয়, পড়া পানি দিয়ে দেয়, আর ওর মা বাবা মা বাবাকে বলে কিছু দান সৎকার করে দিতে ছেলের রুহের উপরে। তো ওনার ছেলেটির মা বাবা সেগুলো করলে ছেলেটা একদম ঠিক হয়ে যায়। কিন্তু এদিক দিয়ে আমার ওই মনের কৌতূহল তখন আরও বেশি বেড়ে যায়, একবার দেখার, একবার দেখবো, একবার দেখবো কি আছে কি আছে। আমি কন্টিনিউ করতে থাকি, সে জানালাটা খুলে বসে থাকতাম, পড়ার ফাঁকে ফাঁকে একবার একবার তাকাতাম, বেশি খুলতাম না, শুধুমাত্র হালকা একটু গ্যাপ রাখতাম যাতে স্কুলটা দেখা যায়। তো আমি এভাবে অনেক দিন আমি শব্দ শুনি কিন্তু কিছু দেখি না। শব্দ প্রতিদিন হচ্ছে, প্রতিদিন যতদিনই আমরা আমি সেই স্কুলে ছিলাম প্রতিদিন রাত তিনটার পরে এই শব্দটি হতোই হতো, কিন্তু কখনো কিছু দেখতে পাচ্ছিলাম না। তখন আমি বল আমি এভাবে তাকিয়ে থাকতাম, কিন্তু একদিন দেখলাম সাদা সাদা তিনটি আলোর মতো, সাদা সাদা তিনটি আলো স্কুলের পিছন থেকে, আমাদের স্কুলের পেছন থেকে এসে সিধা প্রবেশ করলো প্রাইমারি স্কুলের দরজা ভেদ করে। একদম এমনটা মনে হলো যে সেখানে কোনো দরজা নেই, এই আলোগুলো সিধা প্রবেশ করলো। এটা দেখে আমি দরজাটা জানালা বন্ধ করে দিলাম। এরপর আমি আরও দুই দিন দেখলাম, এক একদিন দুই দিন দেখলাম, একদিন দেখলাম লাল আলো, একদিন দেখলাম গোলাপি কালারের আলো। আমার থেকে মনে হলো এটা জিনগুলোর শ্রেণীবিন্যাস হতে পারে, মানে কিছু হয়তো যারা সাদা আলো তারা এক ধরনের, যারা লাল আলো ছিল তারা হয়তো অন্য ধরনের, আর যারা গোলাপি কালারের আলো ছিল তারা হয়তো অন্য ধরনের জিন ছিল। এটা আমার নিজের একটা মন্তব্য। তো এই জিনিসগুলো প্রতিদিনই ঘটতো স্কুলটি, প্রাইমারি স্কুলটির ভিতরে ভিতরে ঘটতো। আমাদের স্কুলটি হচ্ছে প্রাইমারি স্কুলটির থেকে একটু দূরে, কয়েক কদম, পাঁচ দশ কদম ব্যবধান, কিন্তু বিল্ডিংগুলো একটার সাথে একটা অ্যাডজাস্ট হওয়া, আমরা শব্দগুলো স্পষ্ট শুনতাম। তো আমি যতদিন ওইখানে ছিলাম আমি বেশিরভাগ সময় এই শব্দটা শুনেছি। এমন মনে হতো কেউ যেন উপর থেকে লাফাচ্ছে, কেউ এক টেবিল থেকে এক টেবিলে লাফাচ্ছে, আবার টেবিলগুলোকে উপরে উপরে উঠিয়ে ছেড়ে দিচ্ছে, যেমন বাচ্চারা স্কুলের মধ্যে যেমনটা করে ঠিক তেমন। তো এই ছিল স্কুলটির বিষয়। আর আমার পাশের সিটের একটি ছেলের সাথে একটি ঘটে যাওয়া ঘটনা। আসলে ঘটনাটি শুনতে আপনার ভয় নাও লাগতে পারে, কিন্তু একবার চিন্তা করে দেখুন তো, আপনার পাশের সিটে যে ছেলেটি আছে, হঠাৎ করে সেই ছেলেটি যে যে ছাদে কোনো উঠার সিঁড়ি নেই, সে ছাদের উপর কিভাবে চলে গেল, একবার চিন্তা করে দেখুন। আর সে হঠাৎ করে আপনার পেছনে দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে দাঁড়িয়ে গিয়ে কেউ একজন তাকে স্পর্শ করার সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে যাওয়া, এটা কোন এটা কি স্বাভাবিক বিষয় ছিল? আর প্রতিদিন রাতে এই শব্দগুলো তাহলে কে করে থাকে? একবার চিন্তা করুন, চিন্তা করলে বুঝতে পারবেন ঘটনাটি কতটা ভয়াবহ ছিল।
তো বন্ধুরা, এই একটি ঘটনা শুনে আমি শুনেছিলাম আমার ভাই থেকে। আসলে এই ঘটনা সম্পর্কে শোনার পর আমার কিছু ঘটনা মনে ওঠে। আমরা যখন আমি যখন মাদ্রাসায় পড়ালেখা করতাম তখন আমাদের মাদ্রাসাও নাকি এমন অনেকগুলো বিষয় ঘটছে, অনেকগুলো বিষয় হয়েছে যেগুলা আমাদের মাদ্রাসার সবাই জানতো। অনেক সময় অনেক বাচ্চা দেখা যেত, অনেক সময় অনেক কিছুই দেখা গিয়েছে আমাদের মাদ্রাসায় যেগুলো আমরা জানতাম না। তো আমরা জানতাম, সরি আমরা জানতাম। তো আমি একবার যেমনটা দেখেছি, আমাদের মাদ্রাসার দ্বিতীয় তলার একটি কক্ষ, অনেক লম্বা একটি কক্ষ, যে কক্ষর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে বেড়া দিয়ে তিনটি এক লম্বা একটি ফেস স্পেসকে তিনটি শ্রেণীকক্ষ করা হয়। তো আমি হোস্টেলে থাকা অবস্থায় রাত্রে আমরা সবাই এক সাইডের একটা কক্ষে পড়তাম, আর অপোজিট সাইডে দুইটি কক্ষ অন্ধকার থাকতো। তো আমি যখন পড়ছি তখন আমার চোখ চলে যায় একদম সোজা সোজা তাকালে একদম লাস্ট মাথার অন্ধকার কক্ষটি দেখা যায়। তো আমার চোখ সেদিকে গেলে আমি হঠাৎ একটি আগুনের বিন্দু দেখতে পাই, যেটি ছোট না অনেক বড়ই ছিল। আমি হঠাৎ করে দেখে আবার চোখ বন্ধ করে যখন আবার খুলি তখন সেখানে কিছুই নেই। এই জিনিসটা আমি দেখে আমার শরীর ভার হয়ে যায়, আমার শরীর অনেক গরম হয়ে যায়। তখন আমি সেখান থেকে স্থান পরিবর্তন করে চলে চলে আসি। আরেকটা বিষয়, আমাদের সাথে আরেকজন পড়ে, সে মাদ্রাসার অনেক ফল ফ্রুট চুরি মানে অনেক কিছু খেয়ে ফেলতো। তো সে সে বলে সে নাকি কিছু একটা একবার দেখেছে যেটা আমাদের মতো ছেলেদের মতো কিন্তু আসলে মানুষ না, কারণ এমন মানুষ হতে পারে না, এত লম্বা এরকম আমরা এই ছেলেটিকে কখনো দেখিনি, এমন কিছু জিনিস আমাদের স্কুল মাদ্রাসায় ঘটেছিল। তো এমন অনেক বিষয় আপনাদেরও সাথে ঘটে। তো আমাদেরকে কমেন্ট করবেন, জানাবেন আমাদের আজকের ঘটনাগুলো কেমন লেগেছে, অবশ্যই আমাদেরকে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আমাকে এবং নাঈম ভাইকে সাপোর্ট করবেন। আমরা নতুন, আমাদের ভুল ভ্রান্তি হবে, আপনারা সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদেরকে সাপোর্ট করতে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমরা নতুন স্টোরি আপলোড করলে যাতে আপনারা তা জানতে পারেন। তো আমাদেরকে দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।